সবাই যখন সাংসারিক কাজে ব্যস্ত, একটা সংসারের ঘেরা টোপের মধ্যে আবদ্ধ, সবাই ঘরে বসে বসে বোর হচ্ছে, তখনই হঠাৎ মনে পড়ে যে একটু বাইরে বেরিয়ে পিকনিক হলে বেশ ভালো হয়। তো আর কি, যেই ভাবা সেই কাজ। আর সেটা যদি আবার শীতকাল হয় তাহলে তার দেখতেই হচ্ছে না। তো আমরা সবাই এসেছিলাম পিকনিকে আমাদের বাড়ির কাছেই একটা পার্কে। চলো এবার আমার ইন্ট্রোটা আমি দিয়ে দিই। তো নমস্কার বন্ধুরা, আমি দীপিকা ভট্টাচার্য, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আমার ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। প্রথমেই ঢুকে পড়েছি পার্কের ভিতরে, আর তোমরা দেখতেই পাচ্ছ পার্কে ঢুকেই আগে যেটা বাচ্চাদের আগে মানে বেশি পছন্দের জিনিস, এই এই জিনিসগুলো কি বলে আমি ঠিক জানি না, এই গাড়ি গোল গোল ঘোরে। দুজনেই দুই ভাই উঠে পড়েছে, দেখো কেমন দুজনকে যমজ যমজ লাগছে। মানে এইটা আমার কথা নয়, পার্কে গিয়েছিলাম, সবাই ওখানে বলছে যে এরা কি যমজ, এরা কি যমজ। সেখান থেকেই মানে এরা একই ড্রেস পরেছে বলেই হয়তো লোকরা বলছে যে ওরা কি যমজ। তারপরে ওখানে ছোট ছোট কিছু গেমসেরও আয়োজন করা হয়েছিল, আর পূর্বা আমাকে বলছে তুই খেলবি, তুই খেলে মান সম্মান রক্ষা করবি। আর বাবাই আর টুবাই তো দুজনেই র্যাকেট নিয়ে রেডি একদম। এবারে আমি চলে গেলাম খেলতে। দেখতেই পাচ্ছ আমি বলটা ছুঁড়েছি, বলটা পৌঁছেও যেত কিন্তু বাচ্চাটা ধরে নিল। আসলে ও বুঝতে পারেনি, ও ছোট তো। সেকেন্ড আর একটা চান্স পেলাম, কিন্তু ব্যাস যা আর হলোই না ওটা। এবারে পূর্বা খেলছে, পূর্বাও বল ছুঁড়েছে, অত অতটা মনে নেই ওরটা হয়েছে নাকি, হ্যাঁ কাছাকাছি গেছিলো ওরটা। সরি তিথি, তোর খেলার ভিডিওটা দিতে পারলাম না, তোর ভিডিওটা ডিলিট হয়ে। তারপরে তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পারবে আমরা খেতে বসেছি সবাই, বাবাই ওর প্লেট ওর ড্যাডিকে হাত দিতে দিচ্ছে না, কিন্তু ওর প্লেট থেকে ওদিকে পূর্বা শসাটা চুপি চুপি নিয়ে নিয়েছে, আর বাবাই ওটা বুঝতেও পারে। আর যখন একটু বিকেল বিকেল হতে শুরু করেছে তখন কিন্তু বেশ শীত পড়ে গেছে। দেখো আমি সোয়েটারটা পরে নিয়েছি, আর ওদিকে চলে গেছি কফি খেতে। যদিও বা কফিটা আমাদের মঙ্গাদা খাওয়াচ্ছিল, তিথি আবার মুখটা ঢেকে রেখেছে, ওর মুখটা দেখাবে না বলে। আর এই যে আমাদের চা লাভার ফ্রেন্ড।
Thank you. মুখের
আর দেখো এরা চুপি চুপি কি একটা ডিসকাস করছিল দুজনে ব্যাপারটা।
আর তিথির নামেই বয়সটা বেড়ে চলেছে, কিন্তু স্বভাবে একদম বাচ্চাদের মতোই আছে। ভিডিওটা দেখেই তোমরা বুঝতে পারছো সেটা। আর বাবাই এই গাড়ি মতো জিনিসটা পেতে বেজায় খুশি হয়েছে। তার ড্যাডিও বলেছে তাকে একটা কিনে দেবে, কিন্তু ও ওটা পেয়ে চালিয়েই যাচ্ছে, চালিয়েই। আর পার্কে দোলনা ছিল আর কি, বাড়ি ফেরার পথে একটু দোলনাটা চড়ছে। আর তিথিও এদিকে টুবাইকে নিয়ে চড়ছে। অ্যাকচুয়ালি তিথি একটু প্র্যাকটিস করছে। তো আজ এই অবধি, দেখা হচ্ছে আরেকটি অন্য ভ্লগে আপনাদের সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।